হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রেডিমেড ব্লাউজ কীভাবে খাটাবেন। প্রথমে হচ্ছে রেডিমেড ব্লাউজ সবারই গায়ে ফিট হয় না। অনেক মানুষ আছেন যাদের গায়ে রেডিমেড ব্লাউজ ফিট হয়ে যায়, তাদের আর মেশিনে খাটাতে হয় না। আবার অনেক মানুষ আছেন যাদের গায়ে হয় না। অনেকজন আছে যাদের গায়ে রেডিমেড ব্লাউজ ফিট হয় না, কিন্তু তারা কীভাবে খাটাবে? এই ভিডিওটা একদম নতুনদের জন্য, যারা এই ব্লাউজ ফিট করতে পারে না, রেডিমেড ব্লাউজ কীভাবে ফিট হয় সেটা তো যারা পারে না, এই ভিডিও হচ্ছে একমাত্র তাদের জন্য। তারা প্লিজ এই ভিডিওটা একবার দেখে নেবেন, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, স্কিপ করে যাবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। প্রথমে এইটা হচ্ছে নর্মাল, যিনি ব্লাউজটা দিয়ে গেছেন তার ফিট হয় এই ব্লাউজটা, আর আমাকে ফিট করতে হবে কিন্তু এই ব্লাউজটা। প্রথমে ফিট করতে গেলে আমাকে প্রথমে বডিটা দেখতে হয়। বডিটা কীভাবে দেখব? দেখুন কোমর, এটাকে হচ্ছে কোমর, এটা কতটা বড়। আর আমাকে ব্লাউজ দিয়ে গেছেন এই ব্লাউজটা। তো প্রথমে এই একটা মাপ থেকে প্রথমে এটা আমরা কি করব, সমান করে ধরে নেব। সমান করে আমি ধরে নিলাম, সমান করে ঠিক যেভাবে সমান করে ধরে নিলাম। আবার এই ব্লাউজটাও সমান করে ধরে নিলাম, সমান করে ধরে নিলাম। দিয়ে এই যে সমান করে ধরেছি, এইখান থেকে এই ব্লাউজটা এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর সমান করে ধরতে ধরতে যাব, ধরতে ধরতে যাব, দেখবো কতটা ছোট বড় আছে। দেখলাম ঈদ দেখুন কতটা ছোট বড়, কতটা ছোট বড় আছে। আমার দু আঙুল করে আমাকে খাটাতে হবে। মেন এতটা আমার ছোট বড় আছে, এতটা আমার বড় আছে, সেই জিনিসটাকে ফিটিংস আনতে গেলে জিনিসটাকে আমাকে খাটাতে হবে। কতটা এই ডবল আমি করে নিলাম, ডবল করে নিলে দিয়ে আঙুলটা মেপে নিলাম ক আঙুল করে হচ্ছে। দেখুন দু আঙুলের থেকে একটু বেশি, জাস্ট দু আঙুলের থেকে একটু বেশি, মানে তিন আঙুলের কাছাকাছি আমাকে, আর তিন আঙুলের কাছাকাছি মানে দু আঙুল থেকে একটু বেশি, তোমাকে আড়াই আঙুল মতন আমাকে দিতে হবে। চলুন প্রথমে আমি তখন আমরা বডিটা দেখলাম, এরপর আমরা হাতাটা দেখব। হাতায় দেখুন হাতাটা এরকম ধরে নিলাম মেনটা, তারপরে যেটা খাটাতে হবে, যেটা ইয়ে মানে ফিট আছে সেই ব্লাউজটা নিলাম, ধরলাম, এই যে এটার সাথে এটা ধরলাম, এরকম করে নিয়ে যাব। এক আঙুল, এক আঙুলের থেকে সামান্য এক দু সুত, এক আঙুলের থেকে সামান্য দু সুত, ব্যাস হাতা হয়ে গেল। হাতার ব্যাস, এবারে এই দুটো মাপ আমি পেয়ে গেলাম। এই মাপটা পাওয়ার পর আমি মেশিনে সেলাই দেবো, তারপর আমি কাঁধাটা দেখাবো। চলুন এটা আমি রেখে দিলাম এখানে।
এইখান থেকে এটা আমি ধরবো। দেখুন, এইখান থেকে এটা আমি ধরলাম, ধরার পর সামান্য দু আঙুল, দু আঙুল, দু আঙুল হচ্ছে বড়, তাই কাঁথাটা আমার সামান্য দু আঙুলই দিতে হবে। এখান থেকে এইটা দু আঙুল দেবো, আবার এইখান থেকে এটা দু আঙুল দেবো, এই কাঁথাটাও সেম দু আঙুল। চলুন দেওয়া যাক। কাঁথাটা যখন জয়েন করবো তখন একবার ডাইরেক্ট এই সোজা নিয়ে আসবো না, জিনিসটা এইখান থেকে নিয়ে গিয়ে ক্যারেচে নিয়ে গিয়ে এইখানে গিয়ে আমি এইখানটাকে আমি ঠেকাবো। চলুন, এইভাবে জয়েন্ট করলে জিনিসটা ঠিক এইভাবে হবে। এইভাবে জয়েন্ট করলে কি হয় জিনিসটা, এই যে এইখানটাতে একটা অনেকটা একটা ছুচালো পড়া থাকে, এখানটা ছুচালো পড়াটা থাকে না, ওই যে ছুচালো পড়াটা থাকে সেই জন্য থাকে না। ঠিক সেমভাবে আর একটা দিক জয়েন করুন। চলুন এবারে সেলাই করার পর, ফিটিংস করার পর কীরকম লাগছে এই দেখুন। এখান থেকে এটা ধরেছি সমান করে, এখান থেকে এটা ধরেছি সমান করে, সমান করে এটা কোমরটা গেল। হাতাটা দেখাই, এই দেখুন হাতা দুটো সেম। ঠিক এইভাবে যদি ফিটিংস করেন তাহলে ব্লাউজটা ফিট ভালো, ফিটিংসটা ভালো হবে। ঠিক আছে, চলুন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আমার যে চ্যানেল আছে প্রিয়া কুণ্ডু অ্যান্ড স্টিচ, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর আপনারা কমেন্টে জানাবেন আমি আর কোন বিষয়ে ভিডিও বানাবো। চলুন, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।